لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমি আপনাদের সম্মুখে একটা নাতে রসুল পরিবেশন করব। যদি ভালো লাগে একটা করে শেয়ার এবং লাইক করবেন, এবং যদি শোনার যদি প্রয়োজন হয় আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আমি আপনাদের কাছে ইনশাল্লাহ যে যে মানে গজলগুলো শোনা প্রয়োজন আপনারা লিখলে আমি সেই গজলগুলো আপনাদের কাছে পরিবেশন করব। খালি গলায় আপনারা শুনুন। তোমারি নূরে সারা জগত আলো, তোমারি নূরে সারা জগত আলো, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমারি নূরে সারা জগত আলো, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমার রূপে তারারি গোপে দেখে নিল আকাশের গায়, যেদিকে তাকায় তোমারি জলওয়া, তুমি ছাড়া আর কিছু দামি নাই, তোমার পরশ পেয়ে সারা পথ পেলাম, তোমার পরশ পেয়ে সারা পথ পেলাম, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমারি নূরে সারা জগত আলো, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমার রূপে তারারি গোপে দেখে নিল আকাশের গায়, যেদিকে তাকায় তোমারি জলওয়া, তুমি ছাড়া আর কিছু দামি নাই, তোমার পরশ পেয়ে সারা পথ পেলাম, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল।
রইত না ব্যথা শুনিয়া কথা তোমারি মিষ্টি জবানে, হুর ফেরেশতা করিয়া সিজদা চুমে বদন মেখে নিল। কোন কায়দায় খোদা আজ তোমায় বানালো, কোন কায়দায় খোদা আজ তোমায় বানালো, এমন খুশবু ছড়ালো, তোমারই নূরে সারা জগত আলো। বেদিন বেঈমান আনিল ইমান, লুটিয়া পড়ে নবীর চরণে, মাল সম্পদ ছেড়ে কোরআনে অটল হলো, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল। কারো আমানাত করে না খিয়ানাত, আমার নবী কোনো দিনও তাই ভালোবেসে ওই আরব দেশে যা দিয়ে গেল সে কি নিয়ে গেল, যা দিয়ে গেল তা কি নিয়ে গেল, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমারি নূরে সারা জগত আলো। গজলটা যদি ভালো লাগে প্রত্যেকে একটা করে লাইক এবং শেয়ার করবেন, এবং যদি কারো আরও যদি শোনার প্রয়োজন হয় আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে সুন্দর সুন্দর গজল খালি মুখে পরিবেশন করব। সবাই তো ইকো ম্যাশিং এবং ইকোতে গজল পরিবেশন করে, আমি খালি গলায় আপনাদের কাছে গজল নাত শরীফ পরিবেশন করছি। যদি ভালো লাগে আপনারা শুনবেন এবং প্রত্যেকে একটা করে লাইক শেয়ার করবেন, এবং যদি আরও যদি শোনার প্রয়োজন হয় আপনারা।